মাসুক আহমদ আপনি লিখেছেন, আমাদের দেশ থেকে হজে যাওয়ার সময় অনেকে হাজিদের কাছে টাকা দেয় কাবা ঘরে দান করার জন্য। কাবা ঘরে কি দান করার সুযোগ আছে? যেভাবে আমাদের দেশে মসজিদে দান বাক্স আছে, কাবা ঘরে কি সেরকম কিছু আছে? কেউ দান করতে চাইলে পদ্ধতি কি? কেউ যদি জোর করে টাকা দিয়েই দেয়, হাজি সাহেবরা সে টাকা কি করবেন? মাশাআল্লাহ, খুবই দরকারি এবং অত্যন্ত প্রয়োজনীয় এবং সময় উপযোগী একটি প্রশ্ন। এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববী, এই মসজিদগুলোতে যে খরচ খরচা হয়ে থাকে এটি সৌদি গভর্নমেন্ট বহন করে থাকেন এবং এটার জন্য ওয়াকফ আছে। বিশেষ করে আমরা মক্কা যারা গিয়েছি অথবা অনলাইনের সুবাদে আমরা দেখতে পেয়েছি, মসজিদুল হারামের পাশেই ক্লক টাওয়ার যেটা আছে, অনেক বড় ভবন এবং মিডল ইস্টের উঁচু ভবনগুলোর একটি। সেই ভবনের গায়ে লেখা আছে আরবিতে যে ওয়াকফুল মালিক আব্দুল আজিজ লিল হারামাইন শরীফাইন, অর্থাৎ এই পুরো ভবনটা বাদশাহ আব্দুল আজিজের তরফ থেকে দোনো হারামের জন্য ওয়াকফ, অর্থাৎ তিনি ওয়াকফ করে দিয়েছেন। এটা এটার যে উপার্জন হয় সেটা হারামে চলে যায়। এবারে সৌদি গভর্নমেন্ট তার উন্নয়নের জন্য কাজ করে থাকেন। দোনো মসজিদের কোথাও কোনো প্রকার দান বাক্স নেই এবং দান গ্রহণ করার মতো কোনো ব্যবস্থা আছে বলে আমার জানা নেই। অতএব বাংলাদেশ থেকে কোনো লোক যদি কোনো হাজী সাহেবকে আল্লাহর ঘরের প্রতি মহব্বত, মসজিদে নবীর প্রতি ভালোবাসার জায়গা থেকে টাকা দিয়ে দেন, পয়সা দিয়ে দেন এবং সেটা দান করার জন্য বলে দেন, তাহলে সেক্ষেত্রে সেই দান করাটা হাজী সাহেবের জন্য যেহেতু এর কোনো সুযোগ নেই, অতএব তিনি এই টাকাটা মালিকের কাছে ফেরত দিয়ে দিবেন, সেটি করা কর্তব্য। কারণ আমরা জানি যে যেহেতু দান করার অপশনটা নেই, অতএব সেটা ফেরত দেওয়া ছাড়া আর আপাতত আমি কোনো উপায় দেখছি না। হ্যাঁ, যদি ওখানকার হাজী সাহেবদেরকে খানা খাওয়ানোর জন্য অথবা আপনার কি বলে এটাকে, ওইটাকে আপনার হাজিদের মেহমানদারি করার জন্য যদি কোনো কেউ টাকা পয়সা দেন, তাহলে সেটা তো খুব সহজ, আপনি কিছু কিনে নিয়ে হারামের যে কোনো মানুষকে আপনি খাওয়াই দিলেন, সেটা করা যেতে পারে। বাট মসজিদের উন্নয়নের জন্য বা মসজিদের ফান্ডে সরাসরি কেউ দিতে চাইলে সেটা সুযোগ আপাত দৃষ্টিতে যেহেতু নাই, অতএব সেই টাকাটা টাকার মালিককে ফেরত দিতে হবে। পরে শাহনাজ পারভিন স্মৃতি আপনি লিখেছেন, আমি ফরজ সালাতের পর অনেক তসবিহ তেলাওয়াত করি, এতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগে যায়, তাই আমার সুন্নত নামাজ আদায় করতে একটু দেরি হয়ে যায়, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, ফরজ সালাতের পর যদি অনেক তাসবিহ তেলাওয়াত করা হয় তাহলে সেক্ষেত্রে পনেরো বিশ মিনিট সময় লাগলো, তারপরে আপনি সুন্নত আদায় করলেন, এতে কোনো গুনাহ হওয়ার কারণ নেই। বরং অনেক ওলা ওলামায়ে কেরামের মতে এটাই কাঙ্ক্ষিত, এটাই উচিত যে সুন্নাত ফরজ নামাজের পর বিশেষ করে মাসনুন দোয়াগুলো পড়ে তারপর আপনি সুন্নত পড়লেন। অবশ্য সলাৎ পরবর্তী যে মাসনুন দোয়া সেগুলো পড়তে বিশ পঁচিশ মিনিট সময় লাগার কথা নয়। এক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আপনি অন্যান্য যে ইবাদতবন্দি আছে সেগুলো করছেন। তাহলে সেক্ষেত্রে আপনার এই পদ্ধতিটা আমি বলবো ভুল। আপনি শুধুমাত্র ফরজ সালাত পরবর্তী যে মাসনুন দোয়া আছে যেগুলো পড়তে পাঁচ সাত মিনিট লাগবে সেগুলো পড়ে তারপর আপনি সুন্নত পড়ে নেবেন, এরপর আপনি অন্যান্য দোয়া দরুদ পড়বেন, সেটা হলো অধিকতর উত্তম। যদি একান্ত সেটা না করে আপনি যেমনটি বলছেন এমনটি করেন, এতে আপনার গুনাহ অন্তত হবে না, কিন্তু সুন্নত হবে। সলাতের পর সুন্নত সলাতগুলো পড়ে তারপরে আপনি অন্য কাজ করেন, সেটা হবে অধিকতর উত্তম, সেটাই হবে সুন্নাহ। এস এম শহীদুল ইসলাম আপনি লিখেছেন, আমি সৌদি আরবে আছি, সৌদি আরবে পণ্যের গায়ে আরবি অক্ষর থাকে যেটা মাঝে মধ্যে পায়ের নিচে পড়ে যায়, এদিকে আমার গুনাহ হবে? ভাই শহীদুল ইসলাম, যে কোনো ভাষা, যে কোনো ভাষা লেখা, এটাকে যথাসম্ভব সম্মান করা উচিত, এটা মানে অপমান হয় সেরকম কোনো কাজ করা উচিত নয়, এটা একটা মৌলিক কথা। আর আরবি ভাষা যেহেতু কোরআনের ভাষা, অতএব সে ভাষার প্রতি একটা বিশেষ সম্মান আমাদের থাকাটা এটা দোষণীয় নয়। তবে আমাদের মনে রাখতে হবে যে পণ্যের গায়ে যে আরবি লেখা থাকে সেটা কোরআন কিংবা হাদিস নয়, সেটা আরবিতে হয়তো পণ্যের নাম অথবা কোম্পানির নাম বা পণ্যের বৈশিষ্ট্য বা এই জাতীয় কিছু। তো এই জাতীয় কিছু থাকলে সেগুলো পায়ের নিচে পড়লে আপনার কোরআন বা হাদিস অবমাননা হলো, ইসলাম অবমাননা হলো, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমরা অনেকে সেইভাবে মনে করি আরবিতে লেখা হলেই সেটা কোরআন হাদিস হয়ে যাবে, ব্যাপারটা তা নয়। আরবিতে একটা খারাপ কথা লেখা থাকতে পারে, তাহলে সেটা তো সম্মান পাওয়ার উপযুক্ত হবে না। আর জেনারেল কথা যদি লেখা থাকে তাহলে অন্য দশটা ভাষা যেরকম জেনারেল কথা লেখা থাকে, এই ভাষাতেও আপনার জেনারেল এবং সাধারণ বিভিন্ন বিষয় আসলে লেখা থাকে। তো সেই হিসাবে এটা যদি পায়ের নিচে পড়ে অথবা আপনার কোথাও আপনার পড়ে থাকে রাস্তাঘাটে, তাতে আমাদের গুনাহ হবে না।
এরপর প্রশ্ন হলো, আমি আমার পিতা মাতার সাথে সম্পর্ক রাখতে চাই, কিন্তু আমার স্ত্রী এমন এক দাজ্জাল মহিলা যা সে মোটেও সহ্য করতে পারে না, এখন আমার করণীয় কি? বউরে দাজ্জাল মহিলা বলতেছে, এই লোকটা কে, চেহারা দেখার দরকার ছিল। হতে পারে, হতে পারে আল্লাহর এই বান্দি অতিরিক্ত অতিরিক্ত জুলুম করে, উল্টাপাল্টা করে, হতে পারে, অস্বাভাবিক না। সব মহিলা ফেরেশতা না, আবার সব পুরুষও ফেরেশতা না, ভালো মন্দ মিলিয়েই তো দুনিয়া। তো যদি এরকম হয় যে সত্যি কোনো মহিলা স্বামীর বাবা মার সাথে ভাই বোনের সাথে সম্পর্ক একেবারে অসহ্য, সে কোনোভাবে সহ্য করতে চায় না, তাহলে স্ত্রীকে স্ত্রীকে খুশি করতে গিয়ে বাবা মার সাথে সম্পর্ক নষ্ট করা যাবে? কারণ বাবা মার সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ, ভাই বোনের সাথে সম্পর্ক রক্ষা করা কি ফরজ। এই ফরজ মানতে যদি স্ত্রী বাধা দেয় তাহলে স্ত্রীর বাধা শোনা যাবে। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীতে কারোর কথা শোনা যাবে। এখানে স্ত্রীকে বোঝাবার চেষ্টা করবেন যে দেখো, আজকে আমি আমার মা বাবার সাথে সম্পর্ক রাখবো, তুমি বাধা দিচ্ছ। একসময় আল্লাহ তোমাকে ছেলে দিবে, মেয়ে দিবে, তারাও আবার তোমার সাথে সম্পর্ক রাখতে গেলে তাদের বউরা যদি বাধা দেয় তোমার কাছে কেমন লাগবে? আর দ্বিতীয়ত, আমাকে তুমি আমার বাবা মার সাথে সম্পর্ক রাখতে বাধা দিয়ে তুমি নিজের ক্ষতি নিজে ডেকে আনছো, নিজের পায়ে কুড়াল মারতেছো, আমার ক্ষতি হবে না কেমনে? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাহু আন ইউসাতালাহু ফি রিজকিহি আও ইউনসারাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমা। যে ব্যক্তি তার হায়াতে বরকত হোক, রিজিক বৃদ্ধি পাক এটা চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বেশি বেশি কানেক্টেড রাখে, সম্পর্ক ভালো রাখে। আমি আমার মা বাপ ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখলে আমার রিজিক কম হবে, হায়াত কম হবে, ক্ষতি তোমার হবে। অতএব তুমি আমাকে আমার আত্মীয় স্বজন থেকে দূরে রাখলে লস তোমার, তুমি বোকা। বোঝাতে হবে স্ত্রীকে, নসিহত করতে হবে। আমাদের মা বোনরা, এমনকি অনেক ভাইয়েরা আল্লাহর দিন সম্পর্কে তাদের জানা নাই। এলেম দেন, দিন দেন, কোরআন দেন, দেখবেন সব মূর্খতা দূর হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, আমি সবসময় ফোন টিপি, তবে কোনো গুনাহের কাজ করি না, দিন ইলম শিখি, আপনার লেখা ও লেকচার ফলো করি, কিন্তু আমার মা এতে রেগে যান, কারণ আমার চোখের সমস্যা, ফোন টিপলে সমস্যা বৃদ্ধি পায়, এজন্য মা আমাকে বকাবকি করে। যদি বলে ফোন রেখে দে, তখন আমি রাখি না, তাহলে আমি কি মায়ের অবাধ্য সন্তান হিসেবে গণ্য হব? এতে কি আমার গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। মা যদি নিষেধ করেন যে বাবা ফোন টিপিস না, এরপর যদি আপনি ফোন টিপেন তাহলে আপনি মায়ের অবাধ্য হয়ে গেলেন। কার অবাধ্য হয়ে গেলেন? মায়ের অবাধ্য হয়ে গেলেন। বাবা যদি নিষেধ করে, নিষেধ না শুনেন, তাহলে বাবার অবাধ্য হয়ে যাবেন। খবরদার, কারণ আপনার এই ফোন টিপাটা আপনি বলবেন যে আমি তো ওয়াজ শুনতেছি, আমি তো এই ভালো কাজ করতেছি। আপনার এই ভালো কাজ করা ফরজ না। মা বাবা নিষেধ করছে যে তোমার চোখের ক্ষতি হবে, আপনি নিজেও স্বীকার করছেন আপনার চোখের ক্ষতি হবে। ছাত্ররা অতিরিক্ত টিপাটিপি করলে তাদের পড়াশোনার ক্ষতি হয়, ব্রেনের ক্ষতি হয়, স্মৃতিশক্তি তাদের কমে যায়, তাকওয়া কমে যায়, ইমান চলে কমে যায়, না ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক সময় গুনাহ হয়ে যায়। এই জন্য অভিভাবক যদি নিষেধ করে তখন মা বাবার নিষেধাজ্ঞা মানতে হয়। আরে আপনি নফল নামাজে আছেন, তখন আপনার মা যদি বলে নামাজ ছাড়, জোর করে ডাক দেয়, তখন নামাজ ছেড়ে নফল নামাজ হলে মা বাবার ডাকে আপনাকে সাড়া দিতে হবে। সেটা যদি এত গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনার মোবাইল টিপে কি নফল নামাজের চাইতে গুরুত্বপূর্ণ? তাহলে অবশ্যই মা বাবার কথা শুনতে হবে। ভাইরা আমার, মোবাইল যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আল্লাহর ওয়াস্তে এটা ছেড়ে দেন। নেশা হয়ে গেছে, বাটন ফোনে চলে আসেন, দেখবেন সোজা হয়ে যাবেন। ছয় মাস বাটন ফোনে চলে আসেন, আর ওটা বিক্রি করে ফেলান, কাউকে দিয়ে দেন, দেখবেন ইনশাআল্লাহ বদভ্যাস সব দূর হয়ে গেছে, সময় বরকত হয়েছে। কিছু কালের জন্য হলো আমরা নিজেদেরকে এই এডিকশন, এই নেশা থেকে বাঁচাতে হবে। বিশ্বাস করুন, সব শেষ হয়ে গেছে। যত সংসারে সংসারে অশান্তি, সবচেয়ে বড় কারণ হলো মোবাইল ফোন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আসক্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, সালাম আগে কে দিবে? যিনি বাহির থেকে এসেছেন তিনি দিবেন, নাকি আগে ওই স্থানে যিনি আছেন উনি দিবেন? দয়া করে জানালে উপকৃত হব। দেখুন, বাহির থেকে আগন্তুক বেশি ব্যক্তি উপস্থিত ব্যক্তিকে সালাম দিবে, এটাই সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি, যিনি বাহির থেকে আসবেন তিনি সালাম দিবেন কাকে? উপস্থিত ব্যক্তিকে। দাঁড়িয়ে আছেন যিনি, তিনি সালাম দিবেন কাকে? বসা ব্যক্তিকে। বসা ব্যক্তি সালাম দিবেন শোয়া ব্যক্তিকে।
এটা হলো সালামের ধারা। এখন কথা হলো, কেউ বাহির থেকে আসছে কিন্তু বোবার মতো দাঁড়ায় রয়েছে, সালাম দেয় নাই, তা আপনি কি করবেন? আপনি তখন সালাম দিবেন। যেহেতু সে সালাম দেয় নাই, হয়তো জানে না, আপনি তালিমের উদ্দেশ্যে হলে আপনি সালাম দিয়ে দিবেন। কিন্তু নিয়ম হলো যিনি আসেন তার কর্তব্য হলো সালাম দেওয়া বসা ব্যক্তিকে, উপস্থিত ব্যক্তিকে। বাহির থেকে এসে দোকানে ঢুকছে, অফিসে ঢুকছে, যে আসছে সে সালাম দিবে, এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যদি সে না দেয় তখন বসা ব্যক্তি সালাম দিবে।
আরিফ হোসেন আপনি লিখেছেন, কোরবানির সিজন সামনে রেখে গরু ছাগল মোটা তাজা করার জন্য খামারিরা গরুকে ফিড খাওয়ান, এটা কি জায়েজ? কোরবানির মৌসুম শুধু নয়, সারা বছর জুড়ে অনেকে এটা করে থাকেন। গরু ছাগল মোটা তাজা করার জন্য বিভিন্ন ওষুধ ইত্যাদি তাদেরকে খাওয়ান এবং এমন কিছু খাওয়ান যা গরুর শরীর হয়ে মানুষের শরীরে প্রবেশ করে এবং মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় এবং এগুলোর ফলশ্রুতিতে বড় বড় ব্যাধিতে মানুষ আক্রান্ত হয়ে যায়। সন্দেহাতীতভাবে এগুলো হারাম এবং গুনাহের কথা। একজন মুসলমান কোন অবস্থাতেই এরকম কোনো কিছু করতে পারেন না যাতে অন্য মুসলমান ক্ষতিগ্রস্ত হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দরারা ওয়ালা দিরারা। ইসলামে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া এরকম যেরকম এটা যেরকম জায়েজ নেই, নিজে জেনে শুনে ক্ষতির মুখোমুখি করা নিজেকে নিজে, আবার একইভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করাও জায়েজ নেই। এজন্য কোনো মুসলমানের ক্ষতি হতে পারে, কোনো মানুষের ক্ষতি হতে পারে, কোনো মানুষ মৃত্যুর দিকে আপনার ধাবিত হয়ে যেতে পারে কিংবা তার কোনো রোগ স্থায়ী হয়ে যেতে পারে, বড় কোনো রোগের মুখোমুখি হতে পারে, এমন কোনো কাজ করা সম্পূর্ণভাবে হারাম। এটা মানুষ হত্যা করার শামিল। বিধায় আমাদের এই সমস্ত বিষয়ে যে সমস্ত ভাইরা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরকে আমরা আল্লাহর ভয় যেন তাদের অন্তরে জাগ্রত হয়, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। দিন শেষে ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে যাবে, আমাদের আমল আমাদের কর্মগুলো নিয়ে আমাদের আল্লাহর সামনে দাঁড়াতে হবে। বিধায় আমরা যেন আল্লাহকে ভয় করি এবং এই ধরনের হারাম কাজ থেকে আমরা সরে আসি এবং মুনাফা আমরা কম করব এবং চেষ্টা করব হালাল উপার্জন করে নিজে যদি আর্থিক অনটন থেকে খুব বেশি বের হতে না পারি তবু সেটাকে মেনে নিব, তারপরও আমি হারামকে কোনো অবস্থাতে মেনে নিব না। শফিকুল ইসলাম আপনি লিখেছেন, কোরবানির পশু লাইভ ওয়েটে বিক্রি করা যাবে কিনা, অর্থাৎ খামার থেকে গরু স্কিলে ওজন করে মেপে কেনা যাবে কিনা। শুধুমাত্র আমি এটা ন্যায্য মূল্য দিয়ে কিনছি নাকি আমি ন্যায্য মূল্য এর চেয়ে বেশি দিয়ে কিনতে হচ্ছে, এ বিষয়টাকে জাজ করার জন্য আপনি এ ধরনের স্কিলের ব্যবহার করতে পারেন। কিন্তু কোরবানির গরু সেটা খুব বেশি মাপামাপি করা, কেজি কত করে পড়লে সমস্ত হিসেব নিকাশ করা, এটা আসলে কোরবানির যে প্রাণ সেটাকে নষ্ট করে দেয়। সেজন্য এটা না করা উচিত, যথাসম্ভব এগুলোকে অ্যাভয়েড করা উচিত। যদি কোনোভাবে আপনার আসলে পরিমাপ করার কোনো ওয়ে না থাকে, যেমন অনলাইনে আজকাল অনেকে পশু কিনেন, দূর থেকে আপনার পশু সরাসরি দেখতেও পান না, তো সেরকম পরিস্থিতিতে আপনি শুধুমাত্র আপনার ন্যায্যতা নিশ্চিত করার জন্য যদি এরকম করেন সেটি হতে পারে। আর যদি আপনার পর্তার চিন্তা করে শুধু এটি করেন তাহলে সেটা অবশ্যই কোরবানির সাথে যায় না। পৃথিবীর অনেক দেশে আমাদের অনেক ভাইরা আছেন যারা গরু কিনেন, ছাগল কিনেন কোরবানি করার জন্য, বিশেষ করে আপনার সুপার শপগুলো থেকে ছাগল কিনেন কোরবানি করার জন্য। সেগুলো তারা ওজন করে গোশত কিনে নেওয়ার মতোই একরকম পুরো ছাগলের গোশতটা কিনে নিয়ে যান। সেখানে দেখা যায় অনেক অনেক কিছু তারা রেখেও দেয়, মাথা, পায়া ইত্যাদি। তো এরকমটি করা জায়েজ নাই। পুরো পশুটা আল্লাহর জন্য কোরবানি করবেন এবং পুরাটাই আপনি আল্লাহর জন্য নিয়ে যাবেন। সেখানে গরু গরু গোশতর মতো বা ছাগলের গোশত আমরা কিনি যে সেরকম আপনি যদি কিনে নিয়ে যান তাহলে সেক্ষেত্রে কোরবানি হবে না। বাকি আপনার গরু আপনি কোরবানি করবেন, আপনার ছাগল আপনি কোরবানি করবেন, পুরোটাই আপনার হাতে আসবে। জাস্ট এটার ন্যায্যতা নিশ্চিত করবার জন্য আপনি স্কেল দিয়ে মাপলেন, তাহলে সেক্ষেত্রে সেই স্কেলে মাপাটা জায়েজ হবে। মামুন লিখেছেন, টাকা থাকার পরও যদি কোরবানি না দেয় তাহলে কি পাপ হবে? ফোকাহ হানাফের মতে কোরবানি দেওয়া সামর্থ্যবান সচ্ছল মানুষদের জন্য ওয়াজিব, অতএব টাকা আছে, সামর্থ্য সচ্ছলতা আছে, কোরবানি তার উপরে বর্তা, এরপরে যদি তিনি কোরবানি না দেন অবশ্যই তিনি গুনাহগার হবেন। যদিও যে সমস্ত উলামা ইকরাম এটাকে সুন্নাত মুআক্কাদা বলেছেন, তাদের মতে সেটি সুন্নাত মুআক্কাদা তরক করলে যে ক্ষতি হবে সেই ক্ষতি হবে, আপনার ওয়াজিব তরক করার গুনাহ হবে না। কিন্তু সর্বাবস্থায় গুনাহ বা ক্ষতি হবে এতে কোনো সন্দেহ নেই, কারণ সুন্নাত মুআক্কাদারাও ওয়াজিবের প্রায় কাছাকাছি। যাই হোক, তো আমার দেশে বেশিরভাগ মানুষ হানাফি থট ফলো করেন, সে থটের আলোকে সচ্ছলতা থাকার পরও যদি কেউ কোরবানি না দেন তিনি অবশ্যই গুনাহগার হবেন। তরিক রাকিব আপনি লিখেছেন, মৃত ব্যক্তির জন্য কোরবানি করার বিধান ও পদ্ধতি জানতে চাই। মৃত ব্যক্তির জন্য কোরবানি করা, তার তরফ থেকে কোরবানি করা জায়েজ আছে। সে কোরবানিটা অনেক উলামা ইকরাম বলেন যে জীবিতদের পক্ষ থেকে কোরবানি হবে, তার পাশাপাশি মৃতদেরকে শরিক করা যাবে। আবার অনেক ওলামাদের মতে জীবিত ব্যক্তিদের জন্য যেরকম পৃথক কোরবানি করা যায়, সম্পূর্ণ স্বতন্ত্র একটা ছাগল আপনি একজন মৃত ব্যক্তির জন্য তার তরফ থেকে কোরবানি করলেন, এটি করা যেতে পারে। এটার জন্য বিশেষ কোনো পদ্ধতি নেই, বরং আপনি নিয়ত রাখলেন যে আল্লাহ এটা অমুকের তরফ থেকে আমি করছি, অমুক মৃত মানুষের তরফ থেকে করছি, বাস এটুকু নিয়ত করা যথেষ্ট। এবং এটার গোশত আপনার নিজের কোরবানির গোশত যেরকম আপনি খেতে পারেন, এটাও আপনি খেতে পারেন, বন্টন করতে পারেন এবং গরিবদেরকেও দান করতে পারেন। মানতের গোশত যেরকম, মানতের কোরবানির গোশত যেরকম পুরোটা দান করে দিতে হয়, এটা সেরকম না যে সবটুকুই আপনাকে দান করে দিতে হবে, আপনি বাধ্য, ব্যাপারটি সেরকম নয়।